হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। অনেক ধরনের আচারই তো সবাই খেয়েছেন, তবে আনকমন কামরাঙার আচারটি হয়তোবা অনেকেই খাননি। তাই আজকে আমি শেয়ার করব কিভাবে সহজেই কামরাঙার আচার বানানো যায়। আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি না টেনে দেখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন মূল রান্নায় চলে যাই। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি ৫টি কামরাঙা। কামরাঙাগুলো আমি খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তো দেখেন, এখন এগুলো আমি একটি ছুরির সাহায্যে কেটে নেব। এই তো এভাবে আমি খুব ভালো করে কেটে নিচ্ছি কামরাঙাগুলো। এই তো এভাবে কেটে নিয়ে এভাবে টুকরো টুকরো করে নিয়েছি। ঠিক এরকম একইভাবে আমি সবগুলো কামরাঙা কেটে নেব। এই তো দেখেন, কামরাঙাগুলো এভাবে ফালি করে কেটে এর মাঝখানে আটিটা আমি এভাবে ফেলে দিব। এই তো দেখেন ভিউয়ার্স, আমার সবগুলো কামরাঙা কাটা হয়ে গেছে। এখন আমি এই বাটিতে এগুলো রেখে দিচ্ছি। এই তো এই বাটিতে আমি এক সাইডে রেখে এখন কি কি উপকরণ লাগবে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এই তো এখানে আমি নিয়ে নিয়েছি ৪টি শুকনো মরিচ, ১ চা চামচ বিট লবণ, ১ চিমটি আস্ত জিরা, ১ চা চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া আর ২ চা চামচ পাঁচফোড়নের গুঁড়া। আর নিয়ে নিচ্ছি এখানে ১ কাপ পরিমাণ চিনি। আপনারা এখানে চিনির পরিবর্তে গুড়ও নিতে পারেন। এই তো এখানে আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে পানির মধ্যে আমি সেই কামরাঙাগুলো একটু সেদ্ধ করার জন্য, ভাপিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি। এই তো কামরাঙাগুলো আমার প্রায়ই সেদ্ধ হয়ে এসেছে। এই তো দেখেন, এটি সিদ্ধ করার কারণ হলো এগুলোর মধ্যে একটু কষ থাকে আর একটু টক ভাব থাকে, সেটা যেন না থাকে। এই তো তারপর আমি একটি প্যান বসিয়ে নিয়েছি চুলায়। প্যানের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। সেখানে আমি দিয়ে দিচ্ছি সেই আস্ত মরিচগুলো একটু ভেঙে টুকরো টুকরো করে। এই তো এগুলো ভেজে নিয়েছি কিছুক্ষণ। তারপর এখানে দিয়ে দিচ্ছি সেই আস্ত জিরাগুলো। এই তো আস্ত জিরাটা দিয়েও আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব, তাহলে এর ফ্লেভারটা খুব ভালো আসবে। এ পর্যায়ে আমি দিয়ে দিব সেই হাফ সিদ্ধ করে রাখা কামরাঙাগুলো। এই তো কামরাঙাগুলো আমি দিয়ে নেড়ে চেড়ে এভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো ৫ মিনিট সেদ্ধ করে নেব। ৫ মিনিট সেদ্ধ করার পর এই পর্যায়ে আমি দিয়ে দিব সেই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণটুকু। এই তো এই সবগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে এ পর্যায়ে দিয়ে দিব সেই চিনিটুকু। এই তো আমি এখানে ১ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে আর একটু বাড়িয়েও নিতে পারেন।
এই তো চিনিগুলো খুব ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে কামরাঙার সাথে মিশিয়ে নেব। এই তো এখন আমি একটি ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য আবার সিদ্ধ করে নেব। এই তো 5 মিনিট পর দেখা যাচ্ছে যে আমার চিনিটা একদম গলে এসেছে। এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব সেই পাঁচফোড়নের গুঁড়াটুকু। এই তো পাঁচফোড়নটুকু দেওয়া হলো আমার। এখন আমি এগুলো একটি চামচের সাহায্যে এভাবে নেড়ে চেড়ে নেব। এই তো নেড়ে আমি খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো আবার 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছি যে আমার এটি প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে 5-6টা রসুনের কোয়া দিয়ে দিব, তাহলে এর ফ্লেভারটা আরও বেশি সুন্দর আসবে। এই তো এখন এ পর্যায়ে দমে রাখার জন্য আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো কিছুক্ষণ দমে রাখার পর এখন ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছি যে আমার আচারটি প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখন এটি নামিয়ে নেব। এই তো দেখেন ভিউয়ার্স, আমি আপনাদেরকে কামরাঙার আচারটি সার্ভ করে দেখাচ্ছি। আমার আনকমন কামরাঙার আচারটি একদম রেডি। এটি বানানো খুবই সহজ। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বাসায় একবার হলেও এটি ট্রাই করে দেখবেন যে এটি কতটা মজার। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।